যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, তাকে নিজের কষ্টের কথা কখনো বলতে যাবেন না। জীবনে কারো প্রতি অতি নির্ভরশীল হবেন না। অতিরিক্ত মিষ্টি মিষ্টি বেশি ভাব নেবেন না কারোর সাথে, তাহলে দেখবেন কারো পেটেই চলে যেতে পারেন। আপনার বলা কষ্টগুলো দেখবেন বেশিরভাগ মানুষ মজা নেবে, বাকি কান পেতে শুনবে, কিন্তু কজন আপনার সমস্যা বা কষ্টগুলা সমাধান করবে। তাই নিজের কষ্টগুলা নিজের মধ্যে জমিয়ে রাখা ভালো। যার কাছে বললে নির্দ্বিধায় উনি আমাদেরকে সহযোগিতা করবেন, তার কাছেই আমি মনে করি বলা শ্রেয়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এবং আজকে ওয়ালটনে গিয়েছি, তো সেখান থেকে সংসারে কি প্রয়োজনীয় জিনিস কিনলাম। আসলে সংসারে কেনাকাটা কোনো শেষ নেই, তো সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আর এখানে দেখেন আমি ক্যাকটাসের যত্ন নিচ্ছি। আমার ক্যাকটাসের যত্ন আমি সপ্তাহে একবার হলেও নেই। ক্যাকটাসে প্রচুর ধুলাবালি পড়ে, আর এটাতে এমন একটাই বানি ক্যাকটাসে কাটা, সেটা কিন্তু আপনি হাত দিয়ে ধরলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি তো আজকে ক্যাকটাস মানে ধরার পর খুব যন্ত্রণা করছিল। তো ক্যাকটাস ধরতে হয় কলার খোসা দিয়ে, তো আজকে তো বাসায় কলা নেই, কি দিয়ে ধরবো। তো এই যে দেখেন পাতা দিয়ে ধরছি, কেননা এগুলা এই যে ঢাল উপরে দিয়ে বের হতেই থাকে, তখন দেখতে বিশ্রী লাগে। তো তার জন্য আমি টবে একটার পর একটা এইভাবে লাগিয়ে দিই, তাহলে দেখতে টবটা খুব সুন্দর হয় আর কি। তো আলহামদুলিল্লাহ বানি ক্যাকটাসের খুব শখ ছিল, আস্তে আস্তে অনেকগুলা টব করেছি আর কি। তো দেখা যাক কি করি। তো আমি যে নার্সারি থেকে গাছ আনি, উনি আমাকে বলেছে সেল করে দিতে, তো দেখা যাক হয়তো করে দিব, এতগুলা দিয়ে তো আমার কাজ নেই। আমার গত ভিডিওতে ফুলকলি ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার বারান্দায় অনেক গাছ। তারপর আমি যেহেতু কালকে দেখিয়েছিলাম আমাদের সাবলেট ভাড়াটিয়াকে, তো অনেক আপুরা এটা নিয়ে অনেক কমেন্টস করেছেন। তা আসলে কমেন্টসগুলো পড়ে আমিও নিজে নিজে হাসছিলাম। তো আপু বলেছে তোমার বারান্দায় অনেক গাছ, আর আপু বলেছে আপু এই ভাড়াটিয়াকে যতই অত্যাচার করো এরা কিন্তু যাবে না, এরা কিন্তু শেষরা ভাড়াটিয়া। তা আপু তোমার কথা শুনে আমিও খুব মজা পেয়েছি, সত্যি আপু এরা কিন্তু শেষরা ভাড়াটিয়া, মানে ঘরের বাহিরে ছেড়ে দিল ওরা আবার ঘরে এসে পড়ে আর কি, বিনা দাওয়াতের মেহমান। অনেক আপুরা প্রশ্ন করেন আমি পাখিকে কি খাওয়াই, তো তার জন্য আজকেও আবার দেখিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া গতকালকে পাখির খাবার এবং কবুতরের খাবার এনেছে। এখন যেগুলা ঢাললাম সেগুলা পাখির বারান্দায় রাখবো, আর এই তো এগুলা কবুতরের বারান্দায় রাখবো।
তো ডাল চালের মতো এখন আমার পাখি কবুতরের খাবারও কিনতে হয়। তো এখানে এসেছি আমি পাখিকে খাবার দেওয়ার জন্য। তো একটা পাখিকে খাবার দিয়েছি, বাকি পাখিগুলাকেও খাবার দিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। তো যাই হোক, আমি যখন খাবার দিই আমার এই পাখিগুলা এইভাবে আমাকে ভয় পায়। আর আগের যে পুরনো পাখিগুলা, মানে যারা ডিম বাচ্চা করতেছে, তারা কিন্তু আমাকে একদমই ভয় পায় না। টুকটাক কিছু কাজ করে আমি সকালে নাস্তা বানাতে চলে এসেছি। আর সকালে নাস্তা বানাবো আজকে মানে একটু ভারী ধরনের, কেননা বাচ্চারা আজকে মানে কিছু খেয়ে যায়নি। তো আমি বললাম যখন ওরা আসবে, কেউ আসে 12টায়, কেউ আসে 11টায়, হালকা পাতলা ওরা যেদিন বাসায় থেকে নাস্তা না নিয়ে যায় ওদিন আমি ওদেরকে টিফিনে কিছু কেনার জন্য টাকা দিই, হালকা পাতলা কিছু খেয়ে নেয়। তারপর যেহেতু 10টা 11টা বাজে আসতে ওদের, তো কিছু করে রাখি, খেয়ে ওরা পড়তে বসে। তারপর আবার দুপুরের খাবার খেতে খেতে তো 2:30 3টা বাজেই। তো এখানে আমি ডিমের কোরমা করতেছি। প্রথমে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর এলাচ দারচিনি দিয়েছিলাম, তারপর এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম বাটা দিয়েছি, আদা দিয়েছি, আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। তারপর আমি এখানে মরিচ গুঁড়া আর লবণ দিয়েছি। আর এখানে আমি কিছু পাউডার দুধ গলে দিলাম। তো এখানে আমি অনেক সময় টক দই থাকলে সেটা ইউজ করি, আর না থাকলে কোনো সমস্যা নাই, একটু পাউডার দুধ দিয়ে দিলাম। আর বাদামের সাথে কিন্তু আমি একটু পোস্ত বাটা দিয়েছি আর কি, মানে পোস্তটা বেটে দিয়েছি। তো এভাবে আপনারা ডিমের কোরমা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তারপর একটু চিনি দিয়েছি, তারপর ডিমগুলা ভেজে রেখেছি, সেগুলা দিয়ে একটু মাখো মাখো ঝোল হলে আমি উঠিয়ে নিব। আমি গত ভিডিওর কিছু কমেন্টস পড়তেছি, তো তার মাঝে আমি প্রথমেই কমেন্টস পড়তেছি রোকসানা পারভিন রুনা।
যেহেতু
তো আমি গত ভিডিওতে দেখিয়েছি আমার পরিবারকে আমি ট্রিট দিয়েছি, তাই আমাকে কমেন্টস করেছে যে আমাদের ট্রিট কবে হবে। তো ইনশাল্লাহ তোমাদের ট্রিটও অবশ্যই হবে। আসলে তোমাদেরকে খাওয়াতে পারলে আমারও ভালো লাগতো, তবে আমার প্রিয় মানুষগুলা যখন আমাকে এভাবে কমেন্টস করে, আসলে আমি আবেগে আত্মফুল্ল হয়ে পড়ি, যে খুব ভালো লাগে তাদের কমেন্টসগুলা পেলে। তো অনেক অনেক ধন্যবাদ রোকসানা পারভিন রুনা আপনাকে, আশা করি আপনি আমার আজকের ভিডিওটা দেখেছেন। তারপর আমি কমেন্টস পড়তেছি নুসরাত জাহান আইডি থেকে আমাকে কমেন্টস করেছে, আমি আর নুসাইবা কি ট্রিট পাবো না?
তা আসলে এইসব
কমেন্টসগুলো আমার খুব ভালো লাগে। তো সবাইকে বলতেছি, আপনাদের সবাইকে যদি আমি খাওয়াতে পারতাম অবশ্যই আমার ভালো লাগতো। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আজান দিচ্ছিল, তাই ভয়েসটা বন্ধ রেখেছি। তো বলছিলাম আপনাদেরকে খাওয়াতে পারলে আমারও ভালো লাগতো, তো আসলে সেটা তো সম্ভব না। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যাদেরকে খাওয়ানো আমার সম্ভব ইনশাআল্লাহ অবশ্যই খাওয়াবো, তবে খাওয়াতে হলে কিন্তু আপনাদেরই সহযোগিতা করতে হবে।
বেশি বেশি আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি দুপুরের জন্য রান্না করতেছি কাঁচকলা, সেটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর এখানে দেশি কিছু কই মাছ এনেছে আপনাদের ভাইয়া, একদমই ছোট ছোট কই মাছগুলো, তার জন্য বেশি করে ভেজে নিচ্ছি। তো সেটাকে আমি একটু টমেটো দিয়ে তারপর রান্না করব আর কি। তারপর আমি কমেন্টস পড়তেছি ডলি লাইফ আইডি থেকে। ডলি আপু কমেন্টস করেছে, আপু কমেন্টস করেছে, আপু তুমি বিড়াল পালো তাহলে আর সাবলেট ভাড়াটিয়া থাকবে না। তা আপু আসলে তোমরা তো জানো আমি মাছ পালি, তারপর পাখি পালি, কবুতর পালি, গাছ পালি। আর আজকে তো তোমাদের ভাইয়া আজকে নতুন একটা জিনিস নিয়ে এসেছে, সেটা আসলে নিয়াজের খুব পছন্দ। তো সেটা তোমরা দেখলে বলবা কি আর কি বাকি আছে। তবে বিড়ালের প্রতি আমার কেন জানি আগ্রহটা নেই। বিড়াল পালা খুব ভালো সেটা আমি জানি, তবে বিড়াল মানে বিছানায় উঠে, ডাইনিংয়ে উঠে হাঁটাহাঁটি করে, অনেক সময় দেখা যায় বিভিন্ন খাবারে মুখ দিয়ে ফেলে, সেটা আমার কেন জানি সহ্য হবে না আর কি, ভালো লাগে না। আমি পাখি পালি সেটা বারান্দায় থাকে, তারপর কবুতর পালি সেটা বারান্দায় থাকে, আর মাছ তো সারাদিন পানিতে থাকে। তো এগুলো আমার কেন জানি মনে হয় আমার মানে বাসার ভিতরে তেমন কোনো ঝামেলা হয় না। তবে বিড়াল সারাদিন পিছে পিছে হাঁটা বা কি বিছানায় ওঠা সেগুলো আসলে আমার সহ্য হবে না, তাই বিড়ালের প্রতি আমার কোনো আকর্ষণ নেই। তবে তোমরা অনেকেই বিড়াল ভালোবাসো, বিড়াল দেখলে আমিও আদর করি, ভালোবাসি, তবে পালার পক্ষে নাই আর কি। তারপর আমি কমেন্টস পড়তেছি রাখিস্তিনা ওয়ার্ল্ড থেকে, আবারও বলতেছি রাখিস্তিনা ওয়ার্ল্ড থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু সাবলেট ভাড়াটিয়া যে ইঁদুর, এটা যখন জানলাম খুব হেসেছি। আপু সত্যি এটা অনেকেই শুনে হাসছিল। তো যাই হোক, আপনাদের ভাইয়া আবার কি নিয়ে এসেছে দেখেন, ছেলেকে খুশি করার জন্যই কচ্ছপ আনা। ছেলে, আমি বলেছিলাম আরও কয়েকদিন আগে যে আমার ছেলেটা কচ্ছপের জন্য খুব কান্নাকাটি করে যখনই দোকানে যায়। তো আর কি বাবাকে পটিয়ে পাটিয়ে কখন রাজি করিয়েছে জানি না, তবে নিয়ে এসেছে। তো এই তো বাহিরে চলে যাচ্ছি একটু কাজে, কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে দেখাবো। তবে সামনের এই আপুটাকে আমি প্রথম খেয়াল করিনি, তবে যখন বাসায় এসেছি তখন আমি এটা দেখে আসলে আমার খুব খারাপ লেগেছে। তো কেন খারাপ লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন। তো যাই হোক, এই যে এদিকে আমি এসেছিলাম ওয়ালটনের শোরুমে, তবে কি কিনেছি সেটা ভাবছিলাম আজকের ভিডিওতে দেখিয়ে দিব, তবে ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে তার জন্য দেখাইনি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য সুন্দর আরও ভিডিও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।